সুপ্রভাত বন্ধুরা, আজ 25 ফেব্রুয়ারি মঙ্গলবার। শুরু করছি চিন্তনের মুখ্যবার্তা। প্রথমেই চোখ রাখবো আজকের আন্তর্জাতিক খবরে। আমেরিকার সরকারি কর্মচারীদের কাছে ইলন মাস্কের দপ্তর থেকে ইমেল, 24 ঘন্টার মধ্যে গত এক সপ্তাহের কাজের খতিয়ান দিতে হবে। সন্তোষজনক উত্তর না হলে অথবা মেইলের উত্তর না দিলেই চলে যাবে চাকরি। আমেরিকায় এই ধাপে প্রায় 75,000 সরকারি কর্মচারীকে ছাঁটাই করা হবে। পরবর্তী ধাপে আরও 70,000। সরকারের কাজে দক্ষতা বাড়িয়ে ব্যয় সংকোচের কারণেই এরকম সিদ্ধান্ত বলে জানানো হয়েছে ইলন মাস্কের দপ্তর থেকে। হঠাৎ করে সরকারি কর্মচারীদের ছাঁটাইয়ের সিদ্ধান্তের বিরুদ্ধে আমেরিকা জুড়ে দ্রোহের সকাল আন্দোলনে নামছে ফেডারেল সরকারি কর্মচারীরা। গোটা আমেরিকা জুড়ে সকাল 8টা থেকে 10টা চলবে আন্দোলন, বিক্ষোভ সমাবেশ। 6 পণবন্দিকে ফেরত পেয়েও প্যালেস্তিনীয় বন্দীদের মুক্তি দিলেন না নেতানিয়াহু। শনিবার চুক্তি মতো 6 পণবন্দিকে মুক্তি দিয়েছিল হামাস। বিনিময়ে 600 প্যালেস্তিনীয় বন্দীকে মুক্তি দেবার কথা ছিল ইসরায়েলের। নেতানিয়াহু এক বিবৃতিতে বলেন, হামাস নাকি অসম্মানজনকভাবে অনুষ্ঠান করে মুক্তি দিয়েছে, তাই প্রতিবাদে প্যালেস্তিনীয় বন্দীদের মুক্তি দেওয়া হয়নি। নেতানিয়াহুর সিদ্ধান্তে চূড়ান্ত বিরক্ত আরব দুনিয়া। নেতানিয়াহু নোংরা খেলা খেলছেন বলল হামাস। ইসরায়েল স্পষ্টতই যুদ্ধবিরতি চুক্তি লঙ্ঘন করেছে, আল জাজিরা সংবাদ মাধ্যমকে এক সাক্ষাৎকারে বললেন আমেরিকার সান ফ্রান্সিসকো ইউনিভার্সিটির মিডল ইস্টার্ন স্টাডিজের পরিচালক স্টিফেন জুনেস। তিনি আরও বলেন, আমেরিকার প্রেসিডেন্ট এই নিয়ে কখনোই নেতানিয়াহুর ওপর চাপ সৃষ্টি করবেন না, এটাই বাস্তব। জার্মানি নির্বাচনে মধ্য দক্ষিণপন্থী দল খ্রিস্টিয়ান ডেমোক্র্যাটিক ইউনিয়ন জয়লাভ করল। তাদের প্রাপ্ত ভোটের হার 28.50%। জার্মানিতে এই প্রথম বিপুল নির্বাচনী সাফল্য পেল অতি দক্ষিণপন্থী দল অল্টারনেটিভ ফর জার্মানি। তারা 20.80% ভোট পেয়ে দ্বিতীয় স্থানে উঠে এসেছে। পাশাপাশি সবাইকে অবাক করে ভালো ফল করেছে অতি বাম দল the left. তারা 9% ভোট পেয়ে 64 জন এমপি নিশ্চিত করেছে। পূর্ব জার্মানির তৎকালীন কমিউনিস্ট পার্টির উত্তরসূরি এই দল। আসছি দেশের খবরে। দিল্লির ক্ষমতা হাতে পেয়েই মুখ্যমন্ত্রীর অফিস থেকে আম্বেদকর, ভগৎ সিং এর ছবি সরিয়ে দিল বিজেপি। তার বদলে টাঙানো হলো গান্ধী, মোদি এবং রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুর ছবি। এই ঘটনায় রাজধানী জুড়ে শুরু হয়েছে বিতর্ক। আপ প্রধান কেজরিওয়াল এবং প্রাক্তন মুখ্যমন্ত্রী আতিশির বক্তব্য, এই ঘটনায় প্রমাণ হলো বিজেপি আসলে শিখ এবং দলিত বিরোধী। নির্দিষ্ট সময়ে যুদ্ধবিমান সরবরাহ করতে ব্যর্থ হ্যাল। দেশীয় প্রযুক্তিতে তৈরি লাইট কমব্যাট এয়ারক্রাফট MK-1A যুদ্ধবিমান তৈরিতে বিলম্ব কেন জানতে উচ্চ পর্যায়ের কমিটি গঠন করল কেন্দ্রীয় সরকার। উদ্বেগ প্রকাশ করেছেন আইএএফ প্রধান air chief marshal AP Singh. তিনি বলেন, 83টি যুদ্ধবিমানের বরাত দেওয়া হয়েছিল ভারতীয় নৌবাহিনীর ফাইটার স্কোয়াড্রনের সংখ্যা বৃদ্ধি করতে, যা এই মুহূর্তে খুবই গুরুত্বপূর্ণ।
প্রয়াগরাজে মহাকুম্ভমুখী জনস্রোত অব্যাহত। স্থানীয় বাসিন্দাদের মধ্যে ক্ষোভ বাড়ছে, বাড়ছে অসহিষ্ণুতা। স্থানীয় বাসিন্দাদের বক্তব্য, এতদিন ধরে এই প্রচণ্ড ভিড়ে লাটে উঠেছে কাজকর্ম, দৈনন্দিন কাজ। তাদের আবেদন, এবার দয়া করে আপনারা আসা বন্ধ করুন। যদিও স্থানীয় ব্যবসায়ীরা বা ট্যাক্সি, টোটো, অটো রিক্সা চালকরা খুশি। 72 ঘন্টা অতিক্রান্ত, তেলেঙ্গানার সুড়ঙ্গে আটকে পড়া 2 ইঞ্জিনিয়ার 6 শ্রমিকের বেঁচে থাকার সম্ভাবনা ক্রমশ ক্ষীণ হয়ে আসছে। 2023 সালের উত্তরাখণ্ডের সিলকিয়া সুড়ঙ্গে আটকদের উদ্ধারে যে র্যাট মাইনারদের নামানো হয়েছিল, এখানেও তাদের ডেকে পাঠানো হয়েছে। তারা কাজ শুরুও করেছেন। তাদের বক্তব্য, এই কাজ করতে ন্যূনতম 2 থেকে 3 দিন লাগবে। উদ্বেগ বাড়ছে সমস্ত মহলে। আমেরিকার অনুদান নিয়ে বিজেপির মিথ্যা প্রচার ফাঁস হয়ে গেছে সরকারের অর্থমন্ত্রকের রিপোর্টে, বলছে কংগ্রেস। মোদীকে ঝুমুর নৃত্য দেখাতে কয়েক কোটি টাকা খরচ করছে আসাম বিজেপি সরকার, ক্ষুব্ধ বিরোধীরা। ফি দিতে না পারায় মেলেনি অ্যাডমিট কার্ড, যোগীরাজ্যে আত্মঘাতী ছাত্রী। উত্তরপ্রদেশে বাড়ি ফেরার পথে আবার ধর্ষিতা ছাত্রী। এখন রাজ্যের খবর। পশ্চিম বর্ধমানের পানাগড়ে গাড়ি দুর্ঘটনায় প্রাণ গিয়েছে হুগলি চন্দননগরের এক তরুণীর। প্রাথমিকভাবে অভিযোগ উঠেছিল, জাতীয় সড়কের কাছে ইফটিজারদের দৌরাত্ম্যেই গাড়ি উল্টে তরুণীর প্রাণ গিয়েছে। সোমবার দিনভর এই অভিযোগকে কেন্দ্র করে চাপানুতরের পর সন্ধ্যায় আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেট জানিয়ে দিল, পানাগড় কাণ্ডে ইফটিজিং হয়নি। আবারও উত্তেজনা ছড়ালো যাদবপুর বিশ্ববিদ্যালয়ে। এবার গ্রেড কার্ড বিকৃত করার অভিযোগ উঠল ইঞ্জিনিয়ারিং বিভাগের পড়ুয়াদের একাংশের বিরুদ্ধে। অভিযোগ, বৃত্তি পাওয়ার জন্য দুর্নীতির আশ্রয় নেন পড়ুয়ারা। ঘটনাটি প্রকাশ্যে আসতেই যাদবপুর বিশ্ববিদ্যালয়ের অস্থায়ী উপাচার্য ভাস্কর গুপ্ত স্কলারশিপ আটকে রাখার সিদ্ধান্ত নেন। এরপরেই পড়ুয়াদের একাংশ তাদের দাবি নিয়ে কথা বলতে যান উপাচার্যের সঙ্গে। স্কলারশিপ আটকে যাওয়ায় অস্থায়ী উপাচার্যকে ঘেরাও করে বিক্ষোভ দেখান ইঞ্জিনিয়ারিং পড়ুয়াদের একাংশ। সাত সকালে ভূমিকম্পে কেঁপে উঠল দক্ষিণবঙ্গের উপকূলীয় অঞ্চল। কম্পন টের পাওয়া গিয়েছে কলকাতাতেও। রিক্টার স্কেলে কম্পনের মাত্রা ছিল 5.1। কম্পন অনুভূত হয়েছে বাংলাদেশ ও ওড়িশাতেও। জাতীয় ভূকম্পন পরিমাপ কেন্দ্র বা ন্যাশনাল সেন্টার ফর সিসমোলজি জানিয়েছে, মঙ্গলবার সকাল 6:10 নাগাদ ভূকম্পন অনুভূত হয়। ভূমিকম্পের উৎসস্থল বঙ্গোপসাগরে এবং 91 কিলোমিটার গভীরে। শেষে খেলার খবর। ভারতীয় দলের জার্সি গায়ে সোমবার নেদারল্যান্ডের বিরুদ্ধে নিজের 300তম আন্তর্জাতিক ম্যাচ খেললেন গোলরক্ষক সবিতা পুনায়। অর্জুন পুরস্কার প্রাপ্ত সবিতা মোট তিনবার FIH আন্তর্জাতিক হকি ফেডারেশনে গোলকিপার অব the ইয়ারের সম্মানে সম্মানিত হয়েছেন। ভারতের পুরুষ দল হকি দলের কিংবদন্তি গোলরক্ষক PR শ্রীজেশের পর কোনো এক হকি খেলোয়াড় 300 আন্তর্জাতিক ম্যাচের মাইল ফলক স্পর্শ করলেন। তবে এই স্মরণীয় দিনেও জিততে পারল না ভারত। হকি প্রো লিগের ম্যাচে নেদারল্যান্ডের কাছে 4-2 গোলে হার ভারতের।
প্রয়াত টেবিল টেনিস কোচ ভারতী ঘোষ। শিলিগুড়ির মাটিগাড়ার এক বেসরকারি নার্সিংহোমে চিকিৎসাধীন ছিলেন তিনি। বয়স হয়েছিল 83 বছর। বেশ কয়েক মাস ধরে ভুগছিলেন বার্ধক্যজনিত রোগে। প্রথাগত প্রশিক্ষকের ডিগ্রি না থাকলেও তাকে রাজ্যের অন্যতম সেরা টেবিল টেনিস কোচ হিসেবে বিবেচনা করা হতো। প্রয়াত ভারতী ঘোষ টেবিল টেনিসে অসামান্য অবদানের জন্য বঙ্গরত্ন ও ক্রীড়াগুরু সম্মানে ভূষিত হন। আজকের মুখ্য বার্তা এই পর্যন্ত। নমস্কার।